বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সারফ শেখা পান্তাভাত কোর্স, Ilmussarf কোর্সের পঞ্চম দাস, অধিক ব্যবহৃত বারো বাব নিয়ে আমরা আলোচনা করব। গত দার্স আমরা বাব সম্পর্কে জেনেছি। অধিক ব্যবহৃত বারো বাব থেকে মাজি অর্থাৎ অতীতকাল, মোবারে বর্তমান ও ভবিষ্যৎ উভয়টা আমরা পড়েছি ইতিমধ্যে। মাজদার, মাজদার আমাদের জন্য নতুন শব্দ। মাজদার অর্থ হচ্ছে ক্রিয়ামূল, যেমন নাসারা মাদি, ইয়ানসুরু মুবারে, সে সাহায্য করে, করছে, করবে। আন-নাসরু, আন-নাসরু এটা হচ্ছে মাজদার, ক্রিয়ামূল, অর্থাৎ সাহায্য করা। এরপর ইসমুল ফাইল, ইসমুল ফাইল হচ্ছে কর্তাবাচক বিশেষ্য, যেটা কর্তা বোঝায়, যেমন নাসিরুন, এখানে দেখুন ফাইল নাসিরুন সাহায্যকারী, সাহায্যকারী, শ্রবণকারী, প্রহারকারী, এই যে কারিকারী যেগুলো আছে কর্তা বোঝায় সেগুলোকে বলে ফাইল, ইসমুল ফাইল। এরপর হচ্ছে আমর, আমর হচ্ছে আদেশ, যেমন অনসর, এটা আদেশ, সাহায্য করো, অনসর। আর নিষেধ, নাহি অর্থ নিষেধ, ও নাহির সিগে একসাথে দেয়া হলো, নাহি অর্থ নিষেধ, যেমন লা তানসর, সাহায্য করো না। তাহলে আমরা বারোটা বাব, বারোটা বাব থেকে অতীত, এরপর হচ্ছে মুদারে, মাসদার, ইসমুল ফাইল, আমর এবং নাহি, এই জিনিসগুলো, এই ছয়টা জিনিস একসাথে শিখব। তো নাসারা এটা হচ্ছে প্রথম বাব। দ্বিতীয় বাব হচ্ছে দারাবা, দারাবা মাযি, ইয়াদরিবু মুদারে, আদ-দারবু মাসদার প্রহার করা, দারিবুন প্রহারকারী, ইয়াদরিব প্রহার করা, লা তাদরিব প্রহার করো না। এক নিঃশ্বাসে বলতে হবে দারাবা ইয়াদরিবু, আদ-দারবু দারিবুন, ইয়াদরিব লা তাদরিব, অর্থ বুঝে বুঝে পড়বো। ফাতাহা সে খুলেছে, ইয়াফতাহ সে খুলে খুলছে খুলবে, আল ফাতহু খোলা, ফাতিহুন খুলনেওয়ালা মানে উন্মোচনকারী, ইফতাহ খোলো, লা তাফতাহ খোলো না। সামিআ ইয়াসমাউ, আস-সামউ সামিউন শ্রবণকারী, ইসমা শোনো, লা তাসমা শোনো না, আস-সামউ তো শোনা। কারুমা ইয়াকরুমু, এই বাবটা আমরা নতুন পড়ছি। নাসারা, দারাবা, ফাতাহা এগুলোকে পড়েছি। আজকে যুগ হলো কারুমা ইয়াকরুমু, এখানে উভয়ের আনকালিমাতে পেশ হয়েছে, যে কাফ র, এখানে রর মধ্যে পেশ, এখানে রর মধ্যে পেশ। কারুমা ইয়াকরুমু অর্থাৎ সম্মানিত হওয়া। কারুমা ইয়াকরুমু এখানে আল মাসদার হচ্ছে আল কারামা, আল কারামা তো সম্মানিত হওয়া, কারিমুন সম্মানিত। এখানে ইসমুল ফাইলটা একটু ভিন্ন রকম, এখানে দেখেন সামিউন, তাহলে এটা কারিমুন হওয়ার কথা ছিল না, এটা একটু ভিন্ন রকম। কারিমুন সম্মানিত, উকরুম সম্মানিত হও, লা তাকরুম সম্মানিত হয় না। এইগুলো প্রথম পাঁচ বাব। কি কি? নাসারা ইয়ানসুরু, এরপর হচ্ছে দারাবা ইয়াদরিবু, ফাতাহা ইয়াফতাহু, তিন বাব হলো। এরপর সামিআ ইয়াসমাউ, চার বাব। এরপর কারুমা ইয়াকরুমু, পাঁচটা বাব। এই পাঁচ বাবের মধ্যে মূল হরফের সাথে কোনো অতিরিক্ত হরফ যোগ হয়নি, অর্থাৎ মূল হরফ তিনটে এখানে অবশিষ্ট আছে। নাসারা এখানে তিন হরফ, এরপরে দেখুন দারাবা এখানে তিন হরফ, ফাতাহা এখানেও তিন হরফ, এরপরে সামিয়া, কারুমা সবগুলোতে তিন হরফ রয়েছে, তিন হরফের সাথে অতিরিক্ত কোনো হরফ যুক্ত হয়নি। এরপরে যে বাবগুলো পড়বো সেগুলোতে তিন হরফের সাথে অতিরিক্ত হরফ যুক্ত হয়েছে। যেমন আকরামা, আকরামার মধ্যে যে কাফ র মূল হরফ, কাফ র মিম মূল হরফ, হামজাটা এখানে এক্সট্রা যোগ হয়েছে। আকরামা ইউকরিমু, আকরামা ইউকরিমু, এখানে মাঝে মধ্যে একটু ভিন্ন রকম। আকরামা সে সম্মান করেছে, ইউকরিমু সে সম্মান করে করছে করবে। আল ইকরাম মাজদার, আল ইকরাম সম্মান করা, মর্যাদা দেওয়া। মুকরিমুন সম্মানকারী, ইসমুল ফাইলটা একটু ভিন্ন রকম এখানে আগেরগুলোর চেয়ে। তো এগুলো এখন বুঝতে গেলে প্যাচ লেগে যাবে, এখন মুখস্থ করে ফেলতে হবে, প্রতিটা লাইন একসাথে মুখস্থ করতে হবে। আকরামা ইউকরিমু, আল ইকরামু, মুকরিমুন, আকরিম লা তুকরিম। দেখেন আমর সিগা আকরিম সম্মান করো, লা তুকরিম সম্মান করো না। সাররাফা এটা আরেক রকম, দেখুন এখানে তিন হরফ মনে হচ্ছে না, কিন্তু এর মধ্যে চার হরফ। র রর মধ্যে তাজদিদ আছে, তাজদিদ থাকা মানে হচ্ছে র এখানে দুইবার আছে, তো সর র, সর রফা, প্রথম রত সাকিন, দ্বিতীয় রতে জবর, দুইটা মিলে তাজদিদ হয়ে গেছে। সাররাফা ইউসাররিফু রূপান্তর করা, আর মাজদার হচ্ছে কি তাসরিফ রূপান্তর করা। সাররাফা সে রূপান্তর করেছে, ইউসাররিফ সে রূপান্তর করে করছে করবে, আর তাসরিফ রূপান্তর করা, মুসাররিফুন, মুসাররিফুন রূপান্তরকারী, সাররিফ রূপান্তর করো, লা তুসাররিফ রূপান্তর করো না। এখানে দেখুন আমরটা এখানে হচ্ছে আকরিম, আর এখানে কি আসরিফ হয়নি, এখানে কি সাররিফ, সাররিফ রূপান্তর করো, লা তুসাররিফ রূপান্তর করো না। তাহলে এই সাররাফার মধ্যে যত ফি'ল আসবে সবগুলো এইভাবে রূপান্তর হবে। আমি আর একটা উদাহরণ বলি, বাল্লাগা পৌঁছানো, বাল্লাগা তাহলে মুজারা হবে ইবাল্লিগু, মাসদার কেমন হবে আত-তাসরিফ, ওখানে বা তাবলিগ, এরপরে মুসাররিফুন ইসমুল ফাইল রূপান্তরকারী, তো বাল্লাগা থেকে হবে মুবাল্লিগুন যিনি পৌঁছানোওয়ালা পৌঁছায়। এরপর আদেশ হচ্ছে কি সাররিফ, এখানে বাল্লাগা থেকে হবে বাল্লিগ, লা তুসাররিফ লা তুবাল্লিগ। এভাবে বাব বাব যখন আমরা শিখব একই ভাব থেকে আর যে ফেলগুলো আছে অন্য যে ফেলগুলো আছে আমরা সেগুলোকেও এটার মতো করে রূপান্তর করতে পারবো। এরপর আসুন তাকাব্বালা এ তাকাব্বালু, তাকাব্বালা সে কবুল করেছে, এখানে বাংলা লেখা আছে, আপনার পিডিএফ থেকে মুখস্থ করে নেবেন, জবাব দেওয়া আছে। আর তাকাব্বুলু, আত-তাকাব্বুলু কবুল করা, মুতাকাব্বিলুন কবুলকারী, তাকাব্বাল কবুল করো, লা তাতাকাব্বাল কবুল করো না। তাকাবালা ইয়াতাকাবালু মুখোমুখি হওয়া, তাকাবালা সে মুখোমুখি হলো, তাকাবালু সে মুখোমুখি হয় হচ্ছে হবে, আর তাকাবুলু মুখোমুখি হওয়া, মুতাকাবিলুন মুখোমুখি হওয়াওয়ালা মানে যে মুখোমুখি হচ্ছে আর কি, তাকাবাল মুখোমুখি হও, লা তাতাকাবাল মুখোমুখি হয় না।
এরপরে কাতালা ইউকাতিলু, কাতালা সে লড়াই করেছে, ইউকাতিলু লড়াই করা করছে করবে। এখানে মাসদারটা হলো আল মুকাতালাতু, আল মুকাতালাতু লড়াই করা, মুকাতিলুন লড়াইকারী, কাতিল লড়াই করো, লা তুকাতিল লড়াই করো না। ইজতানাবা ইজতানাবা সে বিরত থেকেছে, ইয়া জেতানিবু সে বিরত থাকে থাকছে থাকবে, আল ইজতিনাবু বিরত থাকা, মুজতানিবুন যিনি বিরত থাকেন পরহেজকারী পরিহারকারী, মুজতানিবুন এই জেতানিবে বিরত থাকো, লা তাজতানি বিরত থেকো না। এখানে আমাদের কাজটা হলো কি, একদম কোনো কিছু বোঝা ছাড়া প্রথমে প্রতিটা লাইন খুব দ্রুত পড়তে শিখবো, বারবার বারবার পড়বো যাতে আমরা খুব দ্রুত পড়তে পারি। এরপর মুখস্থ করে ফেলবো একসাথে। এরপর দেখবেন যে মুখস্থ করার পরে আপনা আপনি সব কিছু বুঝে চলে আসতেছে। ইস্তানসারা ইস্তানসিরু আল ইস্তিনসার সাহায্য চাওয়া, মুস্তানসিরুন সাহায্য চাওয়াওয়ালা প্রার্থনাকারী, ইস্তানসার সাহায্য চাও, লা তাস্তানসির সাহায্য চেও না। এখান থেকে ইস্তেগফার আসে, যেমন ইস্তাগফার সে ক্ষমা চেয়েছে, ইস্তাগফির সে ক্ষমা চাই যাচ্ছে চাইবে, আল ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া। এরপরে মুস্তাগফিরুন মানে যে ক্ষমা চায়, ইস্তাগফির ক্ষমা চাও, লা তাস্তাগফির ক্ষমা চেও না। ইনকালাবা ইয়ানকালিবু উল্টে যাওয়া, ইনকালাবা ইয়ানকালিবু আল ইনকিলাব উল্টে যাওয়া, মুনকালিবুন উল্টে যাওয়ানেওয়ালা মানে যে উল্টে গেছে আর কি, ইনকালিব উল্টে যাও, লা তানকালিব উল্টে যেও না। এখানে মোট বারোটি লাইন আছে এরকম, এই বারোটি লাইন আমাদের ঠোঁটস্থ করে ফেলতে হবে। আরবি ভাষার যতগুলো ক্রিয়াপদ আছে প্রায় নব্বই পার্সেন্ট ক্রিয়াপদ এই বারোটি লাইনের কোনো একটির সাথে মিলে যাবে, এই বারোটি লাইনের কোনো একটির সাথে মিলে যাবে। তখন আপনি ওই ক্রিয়াপদের পরিপূর্ণ রূপান্তর করতে সক্ষম হবেন। যখন এই বারো লাইন বারো লাইনের রূপান্তর করতে পারবেন, এই বারো লাইনের রূপান্তর আপনাকে নব্বই পার্সেন্ট ফেলে রূপান্তর করাকে শিখিয়ে দিবে। এই যে এই অধ্যায়ে আমাদের প্রধান কাজ হলো মুখস্থ করে ফেলা। বেশি বুঝতে গেলে প্যাঁচ লেগে যাবে। মুখস্থ করার পর আপনা আপনি বুঝে চলে আসবেন ইনশাআল্লাহ। এক বসে শিখতে যাব না, অল্প অল্প সময় নিয়ে বারবার পড়বো। অর্থাৎ পাঁচ মিনিট পড়লেন, রেখে দিলেন, এরপরের দিন আবার পাঁচ মিনিট, এভাবে পাঁচ মিনিট দশ মিনিট যতক্ষণ সময় পাওয়া যায় দেখে দেখে বারবার পড়বো, মুখ চালু করে ফেলবো, যাতে আমরা এভাবে বলতে পারি নাসরা ইয়ানসুরু আন নাসরু নাসরুন উনসুর লা তানসুর, ضرب يضرب الضرب ضارب اضرب لا تضرب فتح يفتح الفتح فاتح افتح لا تفتح। এভাবে দ্রুত পড়তে পারতে হবে।